ধানের ভান্ডার হিসেবে পরিচিত রাজ্যেই এবার চালের দাম ঊর্ধ্বমুখী। সবজির অগ্নিমূল্য কাটিয়ে উঠতে না উঠতেই চালের চড়া দাম, এতেই নাভিশ্বাস উঠছে সাধারণ মধ্যবিত্তের। ব্যবসায়ীরা বলছেন, আগামী দিনে দাম আরও বাড়তে পারে। বাজার পর্যবেক্ষণ করলে দেখা যাচ্ছে ধানের দাম আকাশ ছোঁয়া হওয়ায় চালের দামও দ্রুত গতিতে বাড়ছে। কারণ হিসেবে ব্যবসায়ীদের মধ্যে অনেকেই মনে করছেন, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বর্ষার কারণে এবছর ধান নষ্ট হয়েছে অনেক জায়গায়,
ধানের ফলনটা খারাপ হয়েছে দেখে ওই জন্য চালের দামটা একটু বেশি, লম্বা চালটা।
কোন দিকে ধানের ফলনটা খারাপ?
কলকাতার ওই সাইডে যেটা লম্বা চাল যেখান থেকে আসে আর কি।
হ্যাঁ,
আমাদের এই সাইডে তো স্বর্ণা ধানের ফলন বেশি, স্বর্ণা ধানের দামটা বাড়ে না এত।
কোন কোন চালের দাম বেড়েছে?
শুধু লম্বা চাল বলতে মিনিকেট চাল, তারপরে রত্না চালের দামটা বেশি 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 করে।
কত টাকা করে কেজি প্রতি বেড়েছে?
তাও তো মিনিকেট চাল এক কেজি ধরেন 3 টাকা, 4 টাকা, 5 টাকা এরকম, হ্যাঁ, বেড়ে বেড়ে গেছে।
5 টাকা পর্যন্ত বেড়েছে। এতে সমস্যা হচ্ছে না মানুষের? আপনাদের তো বিক্রি বাটা করতে সমস্যা,
আমাদের তো কিনতে হচ্ছে বাধ্য হয়ে, আমরা দামের জন্য অনেক সময় চাল কিনতেইছি না, বাধ্য, কাস্টমার চাচ্ছে, তারপরে আবার কিনতে হচ্ছে, বাধ্য হচ্ছে এত।
মানে বন্যার কারণেই চালের দাম বাড়ছে,
হ্যাঁ, যেহেতু ধানের ফলনটা খারাপ ওইদিকে, মানে আপনার কলকাতা বর্ধমানের ওই সাইডে যেদিকে লম্বা, বর্ধমানের চালটা বেশি, বিশেষ করে লম্বা ধানের দামটা বেশি।
মানে সেই এলাকাগুলোতে চালের।
হুম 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 হুম। আমাদের।
ফলে উৎপাদনে ঘাটতি দেখা দিয়েছে, যা সরাসরিভাবে প্রভাব ফেলছে চালের বাজারে। দোকানদারদের দাবি, সরবরাহ কম থাকায় পাইকারি বাজার থেকে বেশি দামেই চাল কিনতে হচ্ছে, ফলে খুচরো বাজারেও দাম চড়ছে।